Good evening friends, welcome to my channel. আমি আলিকা চলে এসেছি আপনাদের কাছে। আপনারা কেমন আছেন প্লিজ আপনারা জানাবেন। আমরা ভালোই আছি। আজকে হচ্ছে আমরা পিকনিক খাচ্ছি ঘরের মধ্যে। ঘরে বলতে ঘরে না, মানে ঘর ঘরোয়া পিকনিক, উঠানি আমাদের, মানে যাকে বাংলা ভাষায় বলে বনভোজ খাচ্ছি। ভীষণ এনজয় করছে। ওই যে আমাদের একটা ছোট্ট পুটপুটি এনজয় করছে, ওইটা আমার বড় ভাই। এখন আমাদের আয়োজন করা হচ্ছে আজকের পিকনিক, স্পেশাল পিকনিক হচ্ছে বলতে মানে একটা আমাদের ছোট্ট ছোট্ট নান্না মুন্না বাচ্চা, সে আজকে বলছে আমি মাংস রান্না করব।
নাচ ভালো করে।
সেই জন্য আপনাদের কে রান্না করছে মাংসটা প্লিজ আপনারা ভালো করে আমার ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, খারাপ লাগলে কমেন্ট করবেন প্লিজ।
হ্যাঁ, কত্থক নাচ, কত্থক।
তাহলে আমরা শুরু করছি, এখন থেকে স্টার্ট করে দিচ্ছি আমাদের ঘরোয়া পিকনিক।
দাদু তুই এটা বাজা নাই করে মিউজিকই বেশি।
কাটে দে না, কাট অন্য লাগা
এটা হচ্ছে আমার বড় ভাই আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, মানে জেঠু আর জেঠু আর ভাস্তি ডান্স করছে। কেন করছে? আমার বড় ভাই হচ্ছে একটা মানে কি বলবো, একটা মোবাইল কিনেছে বেচারা, আর বউ কিনে দিয়েছে। এখনও মোবাইল নিয়ে সারাক্ষণ একটু ভিডিও টিডিও করে একটু এনজয় করে। আর ও আমার বড় ভাই ভীষণ ভালো, মানে মানে ভালো মানুষ। ও মা বাবাকে সবসময় দেখে করে, বেশি বাইরে যেতে পারে না। ও মা বাবার জন্য একটা মোবাইল নিয়ে বাড়িতে একটু ভিডিও করে আনন্দ করে থাকে। কিরকম লাগছে দেখেন, শুরুর থেকেই ভালো লাগছে তো।
পরিষ্কার।
এই যে আমাদের আয়োজন চলছে, আমরা এখনো উনুন জ্বালাই নাই, কড়াই বসে দিয়েছি।
ওদিক থেকে লাইটটা পড়ে।
এটা হচ্ছে আমার ভাইয়ের বউ মৌ, সে বেচারা
ও পাল্টা দে রে, দুঃখের গান লাগতেছে। আরেকটা পাল্টা
বাহ, আরে বল না, তুই না মিষ্টি সোনা গান লাগা না রে।
স্কুলে গেছিলো, স্কুলে চাকরি করে বলেছিলাম না, স্কুল থেকে মাত্র আসলো, কিন্তু কি করব উনানটা জ্বালিয়ে দিচ্ছে আর খড়ি টড়ি নিয়ে গেছে। দেখেন কি সুন্দর উনান জ্বলে গেল, উনান জ্বলছে ঢপঢপ ঢপঢপ করে, কি সুন্দর দেখেন।
বুবু আমার মোবাইলটা দিয়ে একটা একটা লাস্টের দিকে ফটো তুলবি, সবাই যখন খাবে।
আর এই যে আমি বলেছিলাম কি আজকে মাংস করবে, সেটা তো আপনাদেরকে দেখাতে হবে কে মাংসটা রান্না করবে আজকে, মানে বিশাল
এটা কেমন হইতেছে রে? ভালো হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ উঠতেছে তো মুখে
ব্যাপার যে মাংস রান্না করবে।
আগুনটা ভীষণ উঠতেছে
আর ওই
উঠো ওটা।
না?
যে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেল দিয়ে শুকনো লঙ্কা দেওয়া হয়ে গেল,
মুখে উঠাইছে তাইলে। মা হাত দেখা একটু গান।
আগুন জ্বলছে পুরো দমে আগুন জ্বলছে। আমাদের রান্না শুরু হয়ে গেলো পিকনিকের।
সোম নিয়ে যা, আলু দে, সোম দিয়ে আলু দে তো।
এদিকে গানও হচ্ছে, রান্না হচ্ছে। আজকে আমাদের গানের জিনিসটাও স্পেশাল আছে, কারণ এই গান আমাদের যেই বক্সটা আজকে আমাদের কিনেছে, সে যে মাংস রান্না করবে সেই বক্স কিনেছে, নতুন বক্স কিনে নিয়েছে পিকনিক খাওয়ার জন্য।
হয়েছে তো, বয় বয় বয়, নাহলে ছিড়বে, না পারলে মকে দে।
এখন এই যে কড়াইয়ের মধ্যে আলু দেওয়া হচ্ছে, কারণ সে তো এত সামনাসামনি সব কিছু দিতে পারবে না, কিন্তু সেই সব কিছু মানে কি বলবো, সেই সব কিছু করেছে আয়োজন।
একটা ডিজে লাগা, আমি ড্যান্স করে তারপরে আমি এই আমারটা কার ভিডিওটা করি।
আর ওই যে আমি রান্না মানে আমি একটুখানি নাড়াচাড়া করছি, পিকনিক মানে কি সবাই মিলে তো রান্না করবে না, তা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু ডান্স।
সোহম আর তো ওদিকে যা, মামির ওইদিকে যা,
করছি।
তো মামির ওদিকে যা, আমার দিকে তাকা, বয় বয়, ওই বন্ধুর সামনে গিয়ে বয়।
আর হচ্ছে যার কথা বলছি যে রান্না করবে, ওই যে হাফ প্যান্ট পরে আর ওই যে জ্যাকেট পরে আছে আমাদের সোহম মাস্টার, ও হচ্ছে আজকে মাংস যত কিছু ক্যারেট হচ্ছে ওরই উপর, ওই আজকে মাংস রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ না বলে বলে এ চুটকি এদিকে এসে বলে বলে গান গুন নাই কিছু নাই।
মানে ওর এত ইচ্ছা আজকে, ওর মানে ও যে পড়াশোনা করে কি পদ্ধতিতে মাংসটা করবে সেই জন্য সে বলছে আমি রান্না করব, দেখো খেয়ে দেখো কত ভালো লাগবে, তাই জন্য সে আজকে রান্না করছে।
হ্যাঁ
আমরা এখন এখানে বসে আছি পিকনিকের মধ্যে, আমরা হলো ডান্স করছি, আমি আর ওই যে আমাদের ছোট্ট ফুটফুটি ডান্স করছি।
ও মুখ ও মুখ
তাড়াতাড়ি
সেই উঠতেছে, এদিকে এদিকে এদিকে, এই যে চুটি কতক্ষণ তুলবো?
বলেছি না মাংস কে রান্না করছে, ওই যে দেখছেন আমাদের শিব ঠাকুর মাংস রান্না করছে। বিশাল ব্যাপার না?
নাচ নাচ।
বলে না যে রাধে সে চুলো ভাদে।
হায় হায় চুনরি তেরি চমকনি গুলাবি শরারা, চুনরি তেরি চমকনি গুলাবি শরারা। ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छम छम पायल घुंघरू बाजन त्यार खुटमा। ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छम छम पायल घुंघरू बाजन त्यार खुटमा। लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा, लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा।
ওরে
चुनरी।
দেখো পিছনে উনানে পড়ো না। এ ও চুটি খালি পিছন দিস কেন এদিকে? হ্যাঁ এ না
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বন্ধুরা, তোমাদের একটু হাসি মুখটা দেখতে চাই আমি যথেষ্ট, জীবনে আর কিছু চাওয়া পাওয়া নেই। সবাই মিলে একসাথে ডান্স হবে, হবে তো ডান্স? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। আমি আবার কমিটির জন্য দেখতে চাই সবাই মিলে জোর করে জুবলি ক্লাব হিপিপ, সোনডাঙ্গা জুবলি ক্লাব hip hip, কমিটির বাবুরা হিপিপ, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগল।
কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে, আমি বলি সবাই সাবধান। আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা।
বয় না, বয়, বসে বল।
আমাদের প্রায় রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন খাওয়ার আয়োজন করা হবে।
আগে এসে দাও ঠাকুরকে।
তো একটু বনভোজ দি।
নিয়ে।
এই যে এটা হচ্ছে আমি বনভোজনকে দিচ্ছি। এটা আপনারা তো জানেন বনদেবতাকে যে পিকনিক করে যে খাবার দিতে হয়, সেটার জন্য আমি বেড়ে নিয়েছি।
হ্যাঁ, এই যে আর ওই যে, হ্যাঁ, গোড়ায় গোড়ায় দে। না না না, এটা গাছের গোড়া হইলে।
আমি এখানে একটু মাংস আর একটু ভাত দিয়ে দিলাম। এই বনদেবতাকে, বনদেবতাকে তো দিতেই লাগবে, এটা আপনারা তো দেন। আপনারা কিভাবে দেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।
সেটা নাম্বার
আমার মা খাচ্ছে, মা ঘুমিয়েছিল, মাকে আমি জবরদস্তি করে ডেকে নিয়ে, মাও বলছে আজকে আমি তোদের সাথে পিকনিক খাবো। কিন্তু মানে আপনাদেরকে আরেকটা কথা বলে নিচ্ছি, কারণ আমার মা বাবা নিরামিষ খায়, অনেক বছর থেকে নিরামিষ খায়, কারণ আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত।
আমাদের তোল। ওই
আমার বাবা হলো ঋত্বিক, তাই আমার মা হলো অনেক, মা যখন মনে করেন যে মার পঁচিশ ছাব্বিশ বছর তখন থেকে আমার মা নিরামিষ খায়, এখনও খেয়ে যাচ্ছে।
তোল তোল তোল।
কিন্তু মায়ের জন্য আমরা একটু ফুলকপি একটু বেগুনি করেছি আর মিষ্টি এনেছি, মাকে একটু ওই জন্য সবার আগে ওখানে বসিয়ে দিলাম সাইডে, মা খাচ্ছে। আর এখানে যে দেখছেন সবগুলা, এটা হচ্ছে আমার বড় ভাই যে নাচানাচি করছে থার নেই, এটা আমার বড় ভাই। আর ওই যে আমাদের পুচকু, আর এই যে আমার হচ্ছে মেয়ে। আর আমি ওদেরকে দিচ্ছি ভাত দিচ্ছি।
দিবে দিবে, কত খাবি অতই দিবে।
একবার আমি হাঁড়ি নিয়ে এসেছি, কারণ আমি এখনো মাছ মাংস ধরিনি। আমার ভাইয়ের বউ মাংস দেবে আর আমি নিরামিষ বলে আমি হাঁড়িটা নিয়ে এসে ওদেরকে আমি ভাত দিচ্ছি।
এই কতখানি তুলবো? কতক্ষণ কতক্ষণ তুলবো অনলি?
মুখ
একটাই লেগ পিস, লেগ পিস একটাই।
আমার লাগবে খাই এখন।
আমার মা খাচ্ছে আর আমার ভাইয়ের বউদেরকে মাংস দিচ্ছে। ওরা যে এই সাইড দিয়ে বসেছে। আমার বড় ভাই খালি জলের ফ্লাক্সে খালি জলই খাচ্ছে, মাংসটা মানে ঝাল হয়েছে নাকি কি জানি, এখনো তো বুঝতে পারছি না। আর মা তো এখানে বসে বসে খাচ্ছে, মাকে জল দিয়েছি, মিষ্টি দিয়েছি বাটির মধ্যে।
এটা খাবি ইঁদুরের লেজটা
মুখের থেকে ওড়না তোমার একটু তোলো, তেমন করে নেব দুজন ভালোবেসে।
খা খা, দেখা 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 মাংস দেখা। টিনা ঠান্ডার মধ্যে একদম কি বলবো, ঝাল ঝাল চিকেন লেগ পিস দিয়ে পিকনিক দারুণ চলছে।
হাই করো।
পিকনিক এখনো জমে গেল, জমে ক্ষীর হয়ে যাচ্ছে আমাদের পিকনিক। আমাদের হচ্ছে পাতলা খাওয়ার পিকনিক।
ফালাই দিবে ডান্ডির তো দিকে বিড়াল ঝাঁপ মারে,
এটা হচ্ছে যে হচ্ছে খাচ্ছে সেই হচ্ছে পিকনিক আয়োজন হচ্ছে, সেই হলো পিকনিকের মেন, ওই রান্না করেছে আমাদের।
তাহলে তো কি হয়ে যাবে।
আর এখানে হচ্ছে আমরাও বসে পড়েছি ওই যে পিকনিক খেতে।
আমি আর ভিডিও করবো না, দেখ মিস্ত্রি মিস্ত্রি উঠে লাইটিং পুরো লাগাই দেবো।
আমি, আমার ভাইয়ের বউ, দাদা আমাদেরকে আমার মেয়ে ক্যাসেট করে দিয়েছে। তাহলে আমাদের পাতলা করে পিকনিক কেমন হয়েছে প্লিজ আপনারা জানাবেন। তাহলে রাখছি, টাটা, বাই বাই।